জয় মা বোল্লা। আজ আমরা দক্ষিণ দিনাজপুর জেলা বালুরঘাট শহরের প্রায় পাশেই রয়েছে বোল্লা কালী মন্দির, তারই দর্শনে আমরা পৌঁছে গেলাম বোল্লা স্ট্যান্ড। বোল্লা স্ট্যান্ড থেকেই প্রচুর ভক্তের সমাগম লক্ষ্য করা গেল। এই বোল্লা মূল গেট আমরা দেখতে পেলাম, সুসজ্জিত বোল্লার মুখ দিয়ে তৈরি এই বোল্লার মূল গেট। সেই গেট দিয়েই আমরা প্রবেশ করলাম বোল্লা মায়ের মন্দিরে। প্রচুর ভক্তের সমাগমের মধ্যে দিয়েই আমরা প্রবেশ করলাম। আড়াআড়ির মধ্যে দিয়েই আমরা এবার পৌঁছালাম বোল্লা মায়ের মূল মন্দিরে। আমরা দেখতে পাচ্ছি মূল মন্দির দুটি রয়েছে, একদিকে হচ্ছে বোল্লা মায়ের মন্দির, আর একটি আছে, আরও একটি মন্দির রয়েছে। আমরা মূল মন্দিরে প্রবেশ করার মুহূর্তে যে দর্শনার্থীদের ভিড়, উপচে পড়া ভিড়, তা দর্শন করলাম। এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে বোল্লা মায়ের মূল মন্দির। বোল্লা মায়ের দর্শন করার জন্য ভক্তদের যে হুড়াহুড়ি, তারও কিছু আমরা দৃশ্য দেখতে পাচ্ছি। এই মূল মন্দিরের গেটে আমরা প্রবেশ করলাম। এই ভিড়ের মধ্যে প্রবেশ করা মাত্র দেখতে পেলাম মন্দিরের গেটের সামনে নেট দিয়ে ঘেরা রয়েছে, কারণ সেই মন্দিরে সব যে প্রসাদ, বোল্লা মায়ের যে মূল প্রসাদ বাতাসা, তা ছিটিয়ে দর্শনার্থীরা ছিটিয়ে বোল্লা মাকে উৎসর্গ করছে। তার জন্য সামনে নেট দেওয়া রয়েছে যাতে বোল্লা মায়ের গায়ে সেই বাতাসা ছিটিয়ে না লাগে। এত হুড়োহুড়ির মধ্যে বোল্লা মায়ের দর্শন করলাম, কিন্তু সেই মতো আমরা ভিডিও করার চেষ্টা করলাম, কিন্তু তাও স্পষ্ট দেখতে পেলাম না।
বোল্লা মায়ের শরীরে যে গয়না রয়েছে তা সবই সোনা এবং রূপো বা চাঁদি দিয়ে তৈরি, তা সম্পূর্ণ দানের মাধ্যমে তৈরি হয়েছে। এই বোল্লা মায়ের যে মূল প্রসাদ তা হচ্ছে বাতাসা। এই বাতাসা ভোগ এক বিশেষ আকর্ষণ রয়েছে বোল্লা মায়ের মন্দিরের পাশে। এই বোল্লা মায়ের ভোগ নেওয়ার জন্য যে এক মাটির হাঁড়ি রয়েছে, তা হাঁড়িতে করে নিয়ে বোল্লা মায়ের উদ্দেশ্যে রওনা দেয়। এটা হচ্ছে বোল্লা মায়ের এক ঐতিহাসিক, অন্য কোনো মন্দিরে এই আকর্ষণ দেখা যায় না, মাটির হাঁড়িতে ভোগ নিয়ে যাওয়া। শুধুমাত্র বোল্লা মায়ের মন্দিরেই এই আকর্ষণ দেখতে পাওয়া যায়। আমরা বোল্লা মায়ের মন্দিরের সাথে সাথে বোল্লা মায়ের মন্দিরের কার্যালয়ও সামনে রয়েছে, তারও আমরা দর্শন করলাম। এরপরে আমরা আস্তে আস্তে এত দর্শনার্থীদের ভিড়ের মধ্যে দিয়ে আমরা দেখতে দেখতে বেরিয়ে গেলাম এবং এই মন্দিরটি দেখা মাত্রই যারা যারা এই ভিডিওর মাধ্যমে দেখছো, অন্তত একবার জয় বোল্লা মা বলে কমেন্টে লেখো, কমেন্টে লিখে যাও তার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে, নিজের নিজের স্বপ্ন পূরণ সত্যি হওয়ার উদ্দেশ্যে জয় মা বোল্লা কমেন্টে লেখো।
তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে।
মা যশোদার ঘরে একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি ধরে, একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি ধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা।